কী করলো এটা আফগানিস্তান দল? অনেক আশা ছিল ভাই ইংল্যান্ডের সাথে, তারা যেমন করে ঠিক ইংল্যান্ডকে হারিয়েছিল, ইংল্যান্ডকে বাড়ি পাঠিয়েছিল, আজকে অস্ট্রেলিয়াকে বাড়ি পাঠিয়ে তারা সেমিফাইনাল খেলবে। কিন্তু ভাই হলো না, হলো না, বৃষ্টির কারণে ম্যাচটা হলো না। আর হলেও আফগানিস্তান বাজেভাবে এই ম্যাচটা হেরে যেত বন্ধুরা। গ্রুপ এতে ইন্ডিয়া নিউজিল্যান্ডের পর চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ বি থেকে প্রথম দল হিসেবে আবারও একবার সেমিফাইনালে পৌঁছে গেল মাইটি অস্ট্রেলিয়ান দল। আজকে আফগানিস্তানের সাথে ম্যাচটায় অনেক আশা ছিল, আফগানিস্তান প্রথমে ব্যাটিং করে 300 করবে, কিন্তু তারা করলো কত? 273। যে রানটা চেস করতে নেমে দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া যেন টি-20 খেলছিল ভাই, প্রত্যেক ওভারে 10+ রান, 12 ওভার 5 বল খেলে 109 রান, ট্রাভিস হেড 59। মনে হচ্ছিলো যে ম্যাচটা বৃষ্টি থেমে গেলে, মানে যখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো মনে হচ্ছিলো বৃষ্টি থেমে গেলে অস্ট্রেলিয়া এই রানটা তো চোখ বন্ধ করে তুলে দেবে, কিন্তু ভাই বৃষ্টি থামেনি, ম্যাচ আর হয়নি, ম্যাচ নো রেজাল্ট, ম্যাচটা কিন্তু ড্র করে দেওয়া হয়েছে 1-1 পয়েন্ট ভাগাভাগি। আর এই 1 পয়েন্ট নিয়েই কিন্তু অস্ট্রেলিয়া সোজা পৌঁছে গেল সেমিফাইনালে, আরও একটা সেমিফাইনালে। তাহলে কি আফগানিস্তান দল বাড়ি চলে গেল? না বন্ধুরা, আফগানিস্তান দল এখনও বাড়ি যায়নি, এখনও আর একটা সুযোগ আছে। কালকের ম্যাচে আফগানিস্তান তাগিয়ে থাকবে। যদিও 2 নম্বর তাদের এখনও মাইনাস পয়েন্ট কাটেনি, আফ্রিকার প্লাস পয়েন্ট, কিন্তু কালকে যদি ইংল্যান্ড, তারা যদি একটু দয়া করে, যে আফগানিস্তান দল ইংল্যান্ডকে হারিয়ে বাড়ি পাঠিয়েছিল, এখন সেই আফগানিস্তান দল ইংল্যান্ডের উপরে ভরসা। কালকে যদি ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকাকে একটা বড় মার্জিনে হারাতে পারে, তাহলে হয়তো আফগানিস্তান সেমিফাইনালে পৌঁছাতে পারে বন্ধুরা। মানে সমীকরণটা অনেক জটিল হবে, বড় মার্জিনে হারাতে হবে, তার কারণ প্লাস পয়েন্ট আছে সাউথ আফ্রিকার কাছে। কিন্তু আমি আরও একবার বলবো, আফগানিস্তান দল আজকে আরও একটু ভালো ক্রিকেট খেলতে পারত, কিন্তু বৃষ্টি, ইন্দ্রদেবতা হয়তো সেটা চায়নি, আর অস্ট্রেলিয়া আবার একবার সেমিফাইনালে পৌঁছে গেল। এই অস্ট্রেলিয়ান দলকে মানে কে হালকাভাবে দেখবে ভাই? আমি কিন্তু একেবারেই ভেবেছিলাম যে এরা সেমিফাইনালে উঠতেই পারবে না, তার কারণ এদের কাছে তেমন ফাস্ট বোলিং লাইন আপ নেই, ব্যাটিংয়ে তেমন করে ভালোভাবে রান করতে পারছে না। কিন্তু এই অস্ট্রেলিয়ান দল আবারও জানিয়ে দিল যে ক্রিকেটের আসল বস এরাই কিন্তু বন্ধুরা। মিচেল স্টার্ক, হেজেলউড, প্যাট কামিংসের মতো প্লেয়ার না থাকা সত্ত্বেও একটা আন এক্সপিরিয়েন্স টিমকে নিয়ে স্টিভেন স্মিথ আবারও একটা সেমিফাইনাল খেলবে বন্ধুরা। আবারও সতর্ক করে দিল অস্ট্রেলিয়ান দল, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং অন্যান্য দলদের সতর্ক করে দিল ভাই যে ক্রিকেটের আসল বস আমরাই, সেমিফাইনালে দেখা হবে। তাহলে বন্ধুরা গ্রুপ এরপর গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া প্রথম দল হিসেবে সেমিফাইনালে পৌঁছে গেল। এখন দেখা যাক কালকে আফ্রিকা ইংল্যান্ডকে হারাতে পারে না ইংল্যান্ড আফ্রিকাকে হারিয়ে আফগানিস্তানকে সাহায্য করে আফগানিস্তান দল সেমিফাইনালে উঠে যায়। এখন এটাই কিন্তু দেখার বিষয় সবথেকে বড়। কিন্তু আফগানিস্তান দল সত্যিই ডিসঅ্যাপয়েন্টেড করেছে, আজকে আরও বেটার ক্রিকেট তারা খেলতে পারত, অ্যাটলিস্ট রান রেটটা তো ভালো করতে পারত। দেখা যাক বন্ধুরা, এখন কালকের ম্যাচের দিকে তাকিয়ে থাকবে আফগানিস্তান দল, তার কারণ কালকে সাউথ আফ্রিকা বনাম ইংল্যান্ডের খেলাটা কিন্তু সাউথ আফ্রিকা যদি হেরে যায় বড় মার্জিনে, তাহলে হয়তো আফগানিস্তান দল সেমিফাইনালে উঠতে পারে।